আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক। আমি আবার আবার রিপিট করছি, তুমি আপনি রাজাকারের সন্তান, আমি পক্ষে কথা বলছেন। আমি আমি দু তিনবার।
আহ, আপনার
আমি প্রশ্ন করি, উত্তর দিবেন। আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না, আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না। বাহাত্তরের সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহান জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিল আমরা পাশ করব। এখন সংসদে।
একটা কথা বলি, হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে। আর আওয়ামী
চোরারে চোরা, মাইনকে চোরা, কালো চোরা কিন্তু ধরা পড়ে গেছে। আসসালামু আলাইকুম দর্শক, দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা যে মাইনকে চোরা ছবিটি দেখতেছেন, সাবেক বিচারপতি, ইনি কিন্তু সাবেক বিচারপতি ছিলেন এবং ইনি কিন্তু কিছুদিন আগে একটি ভাইরাল হয়েছিল এবং আমাদের আই চ্যানেলের উপস্থাপনা দীপ্তিমণি এবং দীপ্তি আপুর সাথে যে আচার আচরণ করেছে এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে কিন্তু উনি বাংলাদেশের সবাইকে উনি রাজাকার বলেছে এবং রাজাকারের নাতিপুতি সবাই উনি এক কথায় রাজাকার বলেছে। তো চলুন সেই রাজ কুখ্যাত এবং বিখ্যাত সেই কালামানিককে আমাদের বর্ডার গার্ড বিজিবি ধরছে ভারত পালিয়ে যাওয়ার সময়। পালিয়ে যাওয়ার সময় ওনার অনুভূতি কেমন ছিল এবং উনি চোরার যে একটা ভাবমূর্তি সেই ওনার মধ্যে ছিল। তা চলুন আগে সেই ভিডিও ক্লিপটা দেখি, তারপরে কিছু কথা বলবো আপনার।
আহ, আপনার
আমি প্রশ্ন করি, উত্তর দিবেন। আপনার বাড়ি কোথা?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ও আচ্ছা, না, আপনার নাম?
নাম জিজ্ঞেস করেন আগে।
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যেটা কয়েকদিন আগে ইয়ের একটা উপস্থাপনা ই করছো, সেই মানিক কে?
চ্যানেল IT.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেলাইতে সেই মানিক। ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী। গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন? ওই কার বইয়ে?
ভয়ে পালাইতেছি, আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি। কারণ আমি বলি আপনাদের, আমি এই যে দেখেন, আমি ইয়ের রোগী।
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর
আচ্ছা আচ্ছা শোনেন
না না, শোনেন না, শোনেন,
বলেন। হ্যাঁ
শাহিন সাহেব একটু স্লো।
আমি বলি, আমি আমি ক্ষমাও
হ্যাঁ
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের
চাইছি। এই যে আমি একটা কথা বলি,
আচ্ছা আচ্ছা, ওইট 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 ওইট
প্রতিনিধি কি কি ছিল সাথে?
আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে, ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার মতো।
জুড়ি বাংলাগুলা হ্যাঁ চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা ব্যাগে
কয় টাকা ছিল?
ব্যাগে নি এই ব্যাগ কেন ওই ব্যাগ কেন
রশি নিও, রশি রশি।
ওই ব্যাগ কই এই ব্যাগ কেন
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিছে।
ও বড় এগু গেল ভাই।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, রাজু নৌকালা কেউ আছে?
নৌকালা
রাজু, হ্যাঁ রাজু না, কেউ ছিল না।
না না
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমরা তো বিচারপতি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে কালকে কালামানিক এবং সাবেক বিচারপতি মা কালামানিকের যে ভিডিওটি দেখলেন, আসলে এই নাকে যে কে বিচারপতি বানাইছিল, কে ইনাকে লাইসেন্স দিছিল, সেই লোকটাকে আমি একটু দেখতে চাইছিলাম কিসের জন্য ইনাকে এই বিচারপতি এসেছে। প্রধান বিচারপতি কিভাবে হলো? ইনি তো একজন স্বাভাবিক কোনো মানুষ না, একটু অস্বাভাবিক মেন্টাল। একজন মেন্টালকে কিভাবে সে বিচারপতি হয়? এই জন্যই তো দেশের ভালো ভালো লোককে সে সাজা দিয়ে মেরে ফেলাইছে, ভুল ভুলভাবে এই তথ্য সংগ্রহ করে না দিতে পারার জন্য বিভিন্ন লোকের সাজাপ্রাপ্ত করা হয়েছে। দর্শক, ইনাকে নিয়ে কোনো মন্তব্য আমি করতে চাই না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তবে এখন আপনাদের সাথে যে একটি ভিডিও ক্লিপ শেয়ার করব সেটা হচ্ছে আমাদের সাবেক তথ্যমন্ত্রী টাকলা, মুরাদ টাকলা। এই মুরাদ টাকলাকে কে চেনেন না এমন কোনো লোক নাই। তিনি কিন্তু আমাদের নায়িকা মাহির সাথে মোটামুটি একটু সম্পর্ক ছিল। তা চলুন আমরা সেই টাকলা মুরাদের কিছু আলোচনা শুনি, উনি ইসলাম নিয়ে কি মন্তব্য করেছিলেন এবং ইসলাম জাতীয় ধর্ম না এবং ইসলাম এই রাষ্ট্রের ধর্মীয় অনু- অনুভূতিতে আঘাত করছিল, তারই কিছু কথা আমরা শুনি। আর অবশ্যই ওনাকে নিয়ে কিছু মন্তব্য যদি থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না। বাহাত্তরের সংবিধান, ওই সংবিধানেই আমরা ইনশাআল্লাহ ফেরত যাব। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে মহান জাতীয় সংসদে ইনশাআল্লাহ এই বিল আমরা পাশ করব। এখন সংসদে এটা নিয়ে বিরোধিতা করবে এমন কোনো আমার মনে হয় না প্রতিপক্ষ আছে। আর যারা করবে তারা তো বিরোধিতা করার জন্য করে। যেমন আপনি বলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, তো এদের সম্পর্কে আমার কিছু বলার ভাষা নাই তো। হারুন সাহেব আয়াত সুরা বইলা একটা ভণ্ডামি বাটপাড়ি বক্তব্য করে, তো এরা যখন বলবে কেন ইসলাম ধর্ম থাকবে না, ইসলাম পবিত্র ধর্ম, জামাত ইসলামের আমিরের মতো করে, গোলাম আজমের মতো করে, ওই মতিউর রহমান নিজামীর মতো করে যখন হারুনুর রশিদ সাহেবরা বক্তব্য দেয়, তখন ওইটা কার ভাল লাগে শুনতে? মাননীয় প্রধানমন্ত্রী ওদের বক্তব্যের উত্তর ঠিক মতো দিতে পারে, আমরাও পারি, আমরাও কথা বলবো সংসদে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে সংবিধান লিখে গিয়েছেন সেই সংবিধানই থাকবে।
এটার কোনো পরিবর্তন, ওই এরশাদ, জিয়াউর রহমান, ওই মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর, এইসব স্বৈরাচারদের শাসনামল ইতিহাস থেকে মুছে দেওয়া হয়েছে আদালতে।
দর্শক, আপনাদের হয়তো সেই টাকলা মুরাদের আলোচনা অনেকেরই হয়তো ভালো লাগে নাই, আর অনেকেরই হয়তো ভালো লাগছে। তো যাদের ভালো লাগে নাই তারাও কমেন্ট করবেন, যাদের ভালো লাগছে তারাও কমেন্ট করবেন। আর অবশ্যই এই টাকলা মুরাদ বর্তমান কোথায় অবস্থিত আছে এবং কি করতেছে অবশ্যই বাংলাদেশ পুলিশের প্রশাসনের কাছে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। উনি কিন্তু দেশের থেকে পালাইতে পারে নাই। উনি যদি দেশের থেকে পালিয়ে যায় তাহলে যে সমস্ত কথা বলছিল এই সমস্ত কথার বিচার দেওয়া হবে না। তা চলুন আমরা সেই টাকলা মুরাদের ভারতের এক সাবেক বিচারপতি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে এমন কিছু কথা বলেছে যে শেখ হাসিনাকে, যে উনি তো একজন শাসক এবং গরিব মানুষের রক্ত চুষে খায়, সাধারণ জনগণের রক্ত চোষা টাকা উনি অনেক টাকা পাচার করেছে, এরকমেরই একটি তথ্য দিছে বর্তমান ভারতের গুজরাটের এক বিচারপতি। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি এবং আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
আমি একটা কথা বলি, হাসিনা চলে এলেন চপারে করে, কয়েক কোটি তার অনুগামী আওয়ামী লীগের সকলকে ফেলে, তার নিজের জীবনের মূল্য আছে, আর আওয়ামী লীগের বাকিদের যে বেশি গাড়ি আটকে আছে, শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে। আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি, ভারতের আমি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি সম্মানী ব্যক্তি দেশের, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা একটু জানান তাকে, হাসিনার দলবলকে জানান।
দর্শক, এতক্ষণে আপনারা যে ভিডিওগুলো দেখলেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব।